ঈদের দিনে এ ধরনের ডেজার্ট যদি না বানানো হয় তাহলে ঈদ ঈদ মনে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঈদের দিনটাকে সহজ করার জন্য পাউরুটি দিয়ে অসম্ভব মজাদার দুই ধরনের ডেজার্ট একই সাথে একই ভিডিওতে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঈদের দিনে এ ধরনের ডেজার্ট বানালে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবে এই মজাদার মালাই ব্রেড কেক। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। প্রথমে আমি বানিয়ে দেখাবো কাস্টার্ড দিয়ে মজাদার মালাই ব্রেড কেক। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়েছি হচ্ছে এক লিটার দুধ। দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। আমি এখানে লিকুইড দুধের করেছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধের করে নিতে পারো, তবে আমার কাছে মনে হয় লিকুইড দুধের বেশি মজা লাগে খেতে। তো এখানে আমি খুব ভালো করে দুই থেকে তিনবার বলদ উঠিয়ে নেব। আর এখানে আমি দুই চা চামচ চিনি অ্যাড করেছি, সেটা আর ক্যামেরাতে দেখানো হয়নি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে দুধটাকে জাল দিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে একটুখানি দুধ আমি তুলে নিলাম, দিয়ে ওর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে দুই চা চামচের মতো দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমাদের দুধটাকে জাল দেওয়া হয়ে গেছে। এবার একটু একটু করে কাস্টার্ড পাউডার দিব আর একটা হাতে এই সমান এরকম নাড়তে থাকবো, আর একই সাথে দেবো না, একটু একটু করে দিয়ে এরকম মিশাতেই থাকতে হবে, না হলে এটা দলা পাকিয়ে যাবে। তার জন্য একটু করে দিয়ে খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে।
আমাদের দুধটা একদম রেডি হয়ে গেছে। এবার যেহেতু মালাই ব্রেড কেক বানাবো তার জন্য এখানে মালাইটাকে রেডি করে নেবো। আমি একটা বাটিতে এখানে দুধের সর তুলে নিয়েছি। এবার ওই সরের মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুই চা চামচ গুঁড়ো দুধ। খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমি ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এবার এই মালাইটা ওর মধ্যে দিয়ে দেবো। আর এই মালাই ব্রেড রোলের এই মালাইটা দেওয়ার জন্যই এটা খেতে বেশি মজাদার হয়। তো সবগুলো ব্রেডে আমার মালাই লাগানো হয়ে গেছে। এবার তিন কোনা করে এরকম কেটে নেব। তোমরা চাইলে এটা গোটা রেখে দিতে পারো, তবে এরকম করে রাখলে এটা দেখতে বেশি ভালো লাগে। তার জন্য আমি এরকম করে তিন কোনা করে কেটে নিয়েছি। সবগুলো আমার খুব ভালো করে কাটা হয়ে গেছে। এবার একটা এরকম আমি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এবার এক এক করে পাউরুটিগুলো দিয়ে দেব। দিয়ে আমরা যেটা কাস্টার্ডটা রেডি করে রেখেছি সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আর দুধটা খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম হওয়া চলবে না, মিডিয়াম থাকবে। ওই অবস্থায় আমরা এই ব্রেডের মধ্যে দিয়ে দেব। আশা করছি আর বলতে হবে না কতটা সহজ এই ডেজার্ট বানাতে। ঈদের দিনে মাত্র দশ মিনিটেই বানিয়ে ফেলতে পারবে এই মজাদার মালাই ব্রেড। আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সবগুলো ব্রেডে খুব ভালো করে কাস্টার্ডগুলো দেওয়ার পরে এর উপর এবার একটুখানি গার্নিশিং করে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও মজাদার হবে। তার জন্য আমি এখানে একটুখানি ড্রাই ফ্রুট ক্রাশ করে রেখেছিলাম, সেটাই ওপরে এখন ছড়িয়ে দেব। যেমন একটুখানি পেস্তা আর কাঠবাদাম আর কাজু বাদামকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আর এর উপরে এখন দিয়ে দিব হচ্ছে একটুখানি চেরি ফল। দিয়ে এটাকে ভালো করে ফ্রিজে রেখে দেবো সেট হতে কিছুক্ষণ। আর যে কোনো ডেজার্ট একটুখানি ঠান্ডা ঠান্ডায় খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দেবো।
আর তারপর পরিবেশন করব এই ঠান্ডা ঠান্ডা মজাদার মালাই ব্রেড কেক, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর প্রশংসায় পঞ্চমুক্ত হবে। ব্যাস, হয়ে গেল আমাদের মজাদার মালাই ব্রেড কেক রেডি। আর এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে সবাই তো প্রশংসা করবে, আর হয়ে যায় খুব তাড়াতাড়ি। আশা করছি আর বলতে হবে না। আর কতটা সফট হয়েছে তোমরা দেখিয়ে বুঝতে পারছো। এবার দেখে নাও আমার দুই নাম্বার রেসিপি, পাউরুটি দিয়ে আরও এক মজাদার মালাই কেক। তার জন্য আমি এখানে প্রথমে পাউরুটিটাকে সেকে নেব। তোমরা চাইলে এটাকে না সেকলেও হবে, তবে আমি একটুখানি সেকে নিয়েছি, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। হালকা হালকা করে সেকে নেওয়ার পরে এবার ওই প্যানের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনিটাকে প্রথমে আমি ক্যারামেল করে নেব। প্রথমে আমি যে পাউরুটির মজাদার মালাই ব্রেড কেক বানিয়ে দেখালাম সেটা কাস্টার্ড দিয়ে বানিয়ে দেখালাম, আর এটা ক্যারামেল করে বানিয়ে দেখাবো। দুটি অসম্ভব মজাদার ভিন্ন স্বাদের মালাই কেক বানিয়ে দেখবে ঈদের দিনে দুর্দান্ত লাগবে। তো আমি এখানে দুই চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে ক্যারামেল করে নিয়েছি। এবার এর মধ্যে এখন অ্যাড করব হচ্ছে দুধ। আমি এখানে পাঁচশো এম এল দুধ নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনির ক্যারামেলের সাথে খুব ভালোভাবে দুধটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন ওর মধ্যে অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ। আর এই লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা আরও ভালো আসে, তার জন্য আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি হচ্ছে দুই চা চামচের মতো, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দেওয়ার জন্য এটা যেমন ঘন হয় তেমনই খেতেও মজাদার হয়। আর এখানে অ্যাড করলাম হচ্ছে এক চা চামচ চিনি। তোমরা এখানে নিজেদের পরিমাণ মতো চিনি দিয়ে দিতে পারো। আমি এখানে এক চা চামচ চিনি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করব হচ্ছে এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটা ঘন হবে, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। আর বলদ ওঠা পর্যন্ত অপেক্ষা করব, খুব ভালো করে এবার জাল দিয়ে নেব। খুব ভালোভাবে এটা ফুটে গেছে, আর এরকম করে নেড়ে চেড়ে ভালো করে আমি বলদ উঠিয়ে নিয়েছি। এবার এটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর ওইদিকে ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এরকম করে আমি ব্রেড দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আরও ব্রেড নিয়ে নিতে পারো, তবে আমি এখানে চারটে ব্রেডের দিয়ে করেছি। দিয়ে এবার খুব ভালো করে আমরা মালাইটাকে দিয়ে দেবো। এটা খুব বেশি ঠান্ডা আবার খুব বেশি গরম হওয়া চলবে না, মিডিয়াম থাকবে। আর এরকম করে দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ কতটা মজাদার লাগছে। আর ওপরে একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, তাহলে এটা খেতে মজাদার হয় আর দেখতেও ভালো লাগে। ব্যাস, এটাকে এবার একটুখানি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। আশা করছি আমার আজকের দুই ধরনের ডেজার্ট তোমাদের খুবই ভালো লেগেছে। যে কেউ ঈদের দিনে বানিয়ে ফেলতে পারবে এই পাউরুটি দিয়ে অসম্ভব মজাদার দুই ধরনের মালাই কেক। দুই ঘন্টার মতো আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করব। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এরকম করে বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। ঈদের দিনে তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবে। আর যারা ট্রাই করে দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আশা করছি আর অন্যভাবে বলা লাগবে না, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তো এরকম করে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে, দুর্দান্ত লাগবে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।